বায়োলজি নিয়ে প্যাচ লাগানা এমন কোন স্টুডেন্ট নেই। আমরা যারা মেডিকেল যোদ্ধা, মেডিকেলে ভর্তি পরীক্ষা দিব, মোটামুটি আমাদের যে সাবজেক্টগুলো প্রত্যেকটা বিষয়ের মধ্যে বায়োলজির মধ্যে সবচেয়ে বেশি প্যাচ লাগে। আমরা দেখা যাচ্ছে যে পড়ছি, বাসা থেকে পড়ে যাচ্ছি, কিন্তু যখন আমি পরীক্ষা দিচ্ছি বা যখন এমসিকিউ দেখাচ্ছি দেখতেছি মানে পড়া জিনিস পারা জিনিস, কিন্তু আমি আসলে এমসিকিউ দেখাতে পারছি না, মনে হয় আমি পড়ে আসছি কিন্তু দেখাচ্ছি ভুল। তাহলে আসলে এই প্যাচগুলো, বায়োলজির যে একটা প্যাচ, এই প্যাচটা কাটিয়ে আমরা আসলে কিভাবে বায়োলজির মধ্যে 30-এ 30 পেতে পারবো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো ফলো করলে আশা করি তুমি বায়োলজিতে একটা ভালো মার্কস পেতে পারবা। আর তোমরা যারা ভাই চ্যানেলটা নতুন, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওতে লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে দেখার সুযোগ করে দিবা। তো চলো আমরা শুরু করে দিই। দেখো, প্রথমত হচ্ছে তোমার একটা ভুল ধারণা আছে যে ভাইয়া আমাকে বায়োলজিতে 30-এ 30 পেতে হবে। তোমার এই ভুল ধারণাটা তোমাকে পরিবর্তন করতে হবে। মনে রাখবা, মোটামুটি যে সাবজেক্টগুলোর মধ্যে, যে সাবজেক্টগুলো নিয়ে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সবচেয়ে ঘুরানোর অপশন রয়েছে কিন্তু বায়োলজিতে। টিচার চাইলে কিন্তু বায়োলজিতে অনেক অনেক বেশি ঘুরাতে পারে, যেটা কিন্তু ফিজিক্স কেমিস্ট্রিতে সম্ভব না। সো বায়োলজিতে কিন্তু ঘুরানোর অনেক অপশন আছে। যেমন টিচার চাইলে কিন্তু তোমাকে বড় বড় অপশন দিয়ে কোশ্চেন করতে পারে, টিচার চাইলে কিন্তু তোমাকে সত্য মিথ্যা টাইপসের যে একটা প্যাচ লাগিয়ে দিতে পারে। সো তোমাকে এই জিনিসগুলো পার করে কিন্তু কিভাবে তুমি ভালো করবা, এবং টিচার চাইলে কিন্তু তোমাকে আসলে যে এক্সট্রা রাইটার সেখান থেকে কোশ্চেন দিয়েও একটা বিপদে ফেলে দিতে পারে। এখন প্রথম কথা হচ্ছে তোমার মাথায় রাখা যাবে না যে ভাই আমাকে বায়োলজি 30-এ 30 পেতে হবে এবং আমাকে বায়োলজির লাইন বা লাইন, ওয়ার্ড বা ওয়ার্ড প্রত্যেকটা জিনিস পড়তে হবে। মনে রাখবা, শেষ মুহূর্তে সবচেয়ে দরকার হচ্ছে একটা গোছানো প্রস্তুতি। একটা স্টুডেন্ট যত বেশি গোছানো প্রস্তুতি নিবে এবং যতবার revision দিবে, সে কিন্তু চান্স পাওয়ার ক্ষেত্রে অন্যদের চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে থাকবে। এখন কথা হচ্ছে ভাইয়া বায়োলজির কিভাবে গোছাবো? বায়োলজি গোছানোর ক্ষেত্রে প্রথমে তোমার মাথায় রাখতে হবে যে বায়োলজি আমাকে লাইন বা লাইন, ওয়ার্ড বা ওয়ার্ড পড়া যাবে না। তুমি শেষ মুহূর্তে যদি line by line, word by word পড়ো, তাহলে একটা অধ্যায় কখনো কমপ্লিট করতে পারবে না। আর এভাবে কিন্তু তোমার টাইম অনেক বেশি লেগে যাচ্ছে। তোমরা অনেকে আসো একটা অধ্যায় পড়তে তোমার লেগে যাচ্ছে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা লেগে যাচ্ছে। কেমনে কি? তুমি যদি ভাই একটা অধ্যায়ের মধ্যে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা লাগাই দাও, তাহলে তো তুমি কখনো ভালো মার্কস পাবা না। তোমাকে তো অন্যান্য সাবজেক্টগুলোর প্রতি টাইম দিতে হবে, বায়োলজির যে অন্যান্য অধ্যায় সেগুলোতে টাইম দিতে হবে। তাহলে ভাই পড়াটা কিভাবে গুছিয়ে নিব? ভাই বলবো এখন জাস্ট স্পেসিফিক জিনিস পড়বা। পুরো বছর পড়াশোনা করছো, এখন লাইন বাই লাইন পড়ার দরকার নেই। এখন জাস্ট স্পেসিফিক জিনিস পড়বা, যে জায়গাটা খুবই বেশি ইম্পর্টেন্ট, যে জায়গাটা খুবই বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেনের সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে, সেরকম ইম্পর্টেন্ট লাইনগুলো, ইম্পর্টেন্ট টপিকসগুলো বারবার revision দিবা, বারবার কি দিবা, revision দিবা। এবং সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ভাইয়া বলবো প্র্যাকটিস। ভাইয়া বলবো তুমি একটা অধ্যায় ভালো মতো পড়ার পর বা 3-4টা অধ্যায় ভালো মতো পড়ার পর হচ্ছে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে যে একটা প্রশ্নের যে একটা প্যাচ, এই প্যাচটা কখনো তুমি সলভ করতে পারবে না। যেহেতু তোমার দেখবা, তোমার যদি মনে হয় না ভাই আমি পরীক্ষা হলে গেলে বড় বড় অপশন যুক্ত এমসিকিউ সলভ করতে সমস্যা হচ্ছে, সত্য মিথ্যা টাইপসের এমসিকিউ সলভ করতে সমস্যা হচ্ছে, তাহলে ভাই বলবো তুমি ওই টাইপসের কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করো। ওই টাইপসের কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করলে তাহলে যে একটা প্যাচ, সেই প্যাচটা তারপর কাটিয়ে উঠবা। তুমি যদি ভাই কোশ্চেন সলভ না করে লাগাতার পড়তে থাকো পড়তে থাকো, তাহলে কিন্তু তোমার যে প্যাচ, এই প্যাচটা আসলে কখনো কাটিয়ে উঠবে না। সো ভাইয়া বলবো তোমাকে হচ্ছে একটু টাইম মেনটেন করে পড়তে হবে, তোমাকে গড়ির টাইম ধরে পড়তে হবে। যে মনে করো আমি উদ্ভিদ শারীরতত্ত্ব, এটা অনেক বড়, হ্যাঁ ঠিক আছে অনেক বড়, তুমি 2 ঘন্টা টাইম দাও। কোষ বিভাজন একটা ইজি চ্যাপ্টার, তুমি যদি ভাই এই ঘন্টা এই অধ্যায়ের জন্য 2 থেকে 3 ঘন্টা টাইম দাও তাহলে কখনো হবে না। তোমাকে এই চ্যাপ্টারটা হচ্ছে 30 থেকে 40 মিনিটের মধ্যে পড়ে ফেলতে হবে, যদি একটা ইজি অধ্যায়। এবং তুমি যদি একটু অ্যানালাইসিস করে দেখো, এখান থেকে একদম স্পেসিফিক জিনিস পড়লে কিন্তু কমন পাওয়া যাচ্ছে। সো তুমি কেন এত টাইম দিয়ে পড়বা? যদি সবগুলো অধ্যায় তুমি 3 ঘন্টা 4 ঘন্টা লাগা পড়ো, তাহলে কিন্তু কখনো তোমার সিলেবাসটা কমপ্লিট হবে না। এই জন্য ভাই বলবো তোমার এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার হচ্ছে একটা গোছানো প্রস্তুতি। তুমি যদি একটা অধ্যায় গুছিয়ে নাও, সুন্দর করে দেখবা, পরবর্তীতে revision দিতে অনেক কম বেশি টাইম লাগতেছে। সো ভাইয়া তোমাকে বলবো গোছানোটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং অনেক বলবো ভাই পড়ার কথা ভুলে যাচ্ছি, মনে হচ্ছে আমি যখন একটা চ্যাপ্টার পড়ে আটটা চ্যাপ্টার যাচ্ছি, মনে হচ্ছে ভাই আগের অধ্যায়টা ভুলে যাচ্ছি, ভাই কেমনে কি করবো? এই জন্য বলবো তুমি ভুলে যাচ্ছ না, তুমি ভুলে যাচ্ছ, তোমার মনে হচ্ছে তুমি ভুলে যাচ্ছ। তুমি যখন কোশ্চেন সলভ করবা বা প্র্যাকটিস করবা, দেখবা আলটিমেটলি তোমার মাথায় আনসারগুলো চলে আসতেছে যে এটার আনসার এটা হবে, এটার আনসার এটা হবে। সো এই ধরনের ভাবে তুমি যদি অগোছানো প্রশ্ন নাও তাহলে কিন্তু বায়োলজিতে কখনো হচ্ছে তুমি ভালো করতে পারো না। আর এখন তুমি যদি ভাই এক্সট্রা রাইটারের বই পড়তে যাও তাহলে সবচেয়ে বেশি ধরা খাবা, কারণ তুমি আগে ভাই এক্সট্রা রাইটারের বই পড়ো নাই, এখন যদি পড়তে অবশ্যই বেশি ধরা খাবা। এক্ষেত্রে তোমার জন্য সলিউশন হচ্ছে তুমি এক্সট্রা রাইটারের যে অনুশীলন এমসিকিউ সেগুলো সলভ করে ফেলো। এটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যারা পড়ছো তারা তো পড়ছো আলহামদুলিল্লাহ ভালো কথা, যারা পড়ো নাই তাদের জন্য এখন একমাত্র সলিউশন হচ্ছে এক্সট্রা রাইটারের যে তোমার অনুশীলন এমসিকিউ সেগুলো ভালো করে সলভ করে ফেলো। এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর কখন ভাই লাইন বাই লাইন ধরে পড়তে যাও না, সবচেয়ে বেশি বিপদে পড়বা এবং সবচেয়ে বেশি তুমি প্যাচের মধ্যে পড়ে যাবা। কথা বুঝতে পারছো কিনা? তুমি যদি এভাবে এই কথা মাথায় রেখে যদি একটা চ্যাপ্টার গুছিয়ে নাও তাহলে সবচেয়ে বেশি বেস্ট হবে, সবচেয়ে বেশি বেস্ট হবে। কথা বুঝতে পারছো? আর তোমরা যারা চাচ্ছ না ভাইয়া, যদি আমাকে কেউ দেখিয়ে দিত যে একটা চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো পড়লে হবে, একটা চ্যাপ্টার থেকে এটা এটা লাগবে, এই জিনিসটা বেশি জোর দিয়ে পড়বা, এই জিনিসটা বেশি ফোকাস দিয়ে রাখবা, যদি 24 ঘন্টা একটা গাইডলাইনের মধ্যে রাখতো তাহলে ভাই আমার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হতো, আমার পড়াটা আরো বেশি গোছানো হতো। তোমাদের জন্য রয়েছে আমাদের 1-to-1 special personal guideline batch. এই ব্যাচটার মধ্যে ভাইয়া তোমাকে একদম পার্সোনাল ভাবে হচ্ছে গাইড করবো, একটা চ্যাপ্টার থেকে কত লাগবে, কিভাবে পড়তে হবে, একদম কোন জিনিসটা ফোকাস দিয়ে পড়বো, A to Z প্রত্যেকটা জিনিস দেখে দেওয়া হবে। অর্থাৎ ভাইয়া তোমাকে পরীক্ষার আগে যে কটা দিন টাইম আছে এই কটা দিন টাইমের মধ্যে 2 থেকে 3 বার revision দিয়ে দিব। আর ভাইয়া মনে করি এই কটা দিনে 2 থেকে 3 বার revision দিলে এনাফ, এর চেয়ে বেশি লাগে না। এবং তোমাকে হচ্ছে অনেক অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস করাবো, যাতে তোমার ওই যে একটা গ্যাপ আছে বা এমসিকিউ সলভ করতে গিয়ে যে একটা প্যাচ লাগাই ফেলো, ওই যাতে ওই প্যাচটা না লাগে তার জন্য হচ্ছে অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস করাবো। এবং তুমি যা পড়ছো নির্দিষ্ট টাইম পর পর ভাই তোমার থেকে পড়া নিবো, তুমি কি পড়ছো ভাই তোমার থেকে কোশ্চেন করবো, প্রত্যেকটা জায়গা থেকে কোশ্চেন করবো যে আসলে তোমার কি পড়া হয়েছে বা কি গ্যাপ আছে, যাতে তুমি ওই গ্যাপগুলো বুঝতে পারো এবং ওই গ্যাপগুলো ফিল আপ হয়ে আসে। এই জন্য হচ্ছে ভাইয়া তোমাকে বলবো যে নির্দিষ্ট টাইম টাইম পর পর তোমার থেকে পড়া নেবো। এক কথা বলতে পারো বাসার টিচার মতো, বাসার টিচার তোমাকে যেভাবে গাইড করবে এখানে ঠিক সেম ভাবে গাইড করাবে। 24 ঘন্টা একটা গাইডলাইনের মধ্যে রাখা হবে, কখন কি পড়তে হবে না পড়তে হবে এ টু জেড সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষা আগ পর্যন্ত তুমি ভাইয়ার গাইডলাইনের মধ্যে থাকবা ইনশাল্লাহ। ভাইয়ার জায়গাতে একদম সর্বোচ্চটা দিব, তুমি তোমার জায়গাতে যদি সর্বোচ্চটা দিতে পারো ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এই ব্যাচে ভর্তি হওয়ার নিয়ম কি বা ফিটা কিরকম হবে, এই ব্যাচের ফিটা খুবই তোমাদের সামান্য হবে, তোমাদের সামর্থ্যের মধ্যে হবে, আহামরি ফি হবে না। ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে কি, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে সরাসরি কল করে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাইরের থেকে জেনে নিবা। বায়ার ফিটা তোমার সাথে কত নির্ধারণ করবো, তোমার সামর্থ্যের মধ্যে হবে ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখতে পারো। আর অবশ্যই তোমরা বাইকে জানাবা। আর তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে কি ভাইয়া ইন্টারন্যাশনালটা যে আমাদের জিকের যে আন্তর্জাতিক একটা টপিক রয়েছে, এই টপিকটা হচ্ছে ভাই সবাইকে একদম ফ্রিতে পড়াই দিচ্ছি, ফ্রিতে এক্সাম দিচ্ছি। এই জন্য ভাইয়া হচ্ছে লিঙ্কটা, এটা হচ্ছে ভাই একটা টেলিগ্রাম গ্রুপে করতেছি, ভাই টেলিগ্রাম চ্যানেলে করতেছি, ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা হচ্ছে তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা একটু জয়েন হয়ে যাবা। আর পরীক্ষার সকল আপডেট suggestion guideline এর জন্য অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক পেয়ে যাবা। আর যে কোনো প্রয়োজন সরাসরি ভাই একটু হচ্ছে নাম্বার দিলাম, ওই নাম্বার সরাসরি কল করবা কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বাইরে থেকে জেনে নিতে পারবা। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই এই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।